জয়,
জয় স্বামী নিরোধানন্দ মহারাজের জয়।
জয় স্বামী নিরোধানন্দ মহারাজের জয়,
জয় স্বামী নিরোধানন্দ মহারাজের জয়।
জয় স্বামী নিরোধানন্দ মহারাজের জয়।
জয় স্বামী নিরোধানন্দ মহারাজের জয়।
বাবাজি আসন গ্রহণ করুন। বাবাজি, লোক তো অনেক জমা হয়েছে, তাহলে খেলা শুরু করা যাক।
শোনা, এই তো সবে কলির সন্ধে, এখনো তো অনেক কিছু বাকি, অনেক কিছুই তো হবে, সারা রাত বাকি। হোল্ড অন বচ্চ, হোল্ড অন.
তাহলে বাবা বলছেন খেলা হবে?
Then let's start.
আচ্ছা, তোমরা কি জানো বাবা কে?
কে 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 উনি? আমার পরিচয় কি? কি ওনার ক্ষমতা?
ওনার ব্যাপারে কি বার বলি, ওনার সক্ষমতার কোনো সীমাই নেই। ওনার ব্যাপারে যাই বলি না কেন তাই কম পড়বে, মানে ওই সক্ষমতার কথা বলছি আর কি। বাবা জ্ঞানী, অতি জ্ঞানী, পরম জ্ঞানী। আমি তো বলবো বাবা পুরুষই নন।
মানে?
মানে ওই কসকি নরাধম, আমি পুরুষ নই?
বাবা আপনি পুরুষ হবেন কেন? আপনি হলেন গিয়ে যাকে বলে মহান পুরুষ।
আহা শোনা গো আমার, বুঝার কোনো বয়স নেই আর মার খাবারও কোনো শেষ নেই।
এই রে, মনে হয় বাবাজি বুঝতে পেরে গেছেন। আর জয় স্বামী নিরোধানন্দ মহারাজের জয়।
জয় স্বামী নিরোধানন্দ মহারাজের জয়।
তোমরা কি ভেবেছো বাবা আমি কথা বলছি বলে তোমাদের সমস্যার কথা ভুলে গেছি? সমস্যার সমাধান করা বাবারই কাজ, তা সে চ্যাট জিপিটি করেই হোক না কেন। আর বর্ষ, তোমরা ওঠো, বাবাকে তোমাদের সমস্যার কথা বলো।
জয় বাবাজির জয়। বাবা, দু বছর ধরে এক্সটেনশনে সাপ্লি খেয়েই যাচ্ছি। স্যার না দিচ্ছেন কোনো প্রশ্ন আর না দিচ্ছেন নম্বর, আর এদিকে কাকু হোস্টেলে দিয়েই যাচ্ছেন ইডলি আর সম্বর। ওদিকে নোট আনতে গিয়ে পড়লাম আমি প্রেমে। বাবা, সে কি সত্যি আমায় মেনে নেবে?
পরীক্ষা এ তো সামান্য ব্যাপার, আসবে যাবে। A piece of paper can not জাজ your future. আসল পরীক্ষা কি বলতো? সে তো তোর জীবনের পরীক্ষা, ওইখানে ফেল করলে তো বাবা ফিরে আসতে পারবে না। আর ইডলি সাম্বার এগুলো খুবই সুস্বাদু খাবার, যাও যাও আরো ভালো করে খাও, যাও।
বর্ষ, তোমরাও বলো বাবাকে তোমাদের সমস্যার কথা।
জয় বাবা নিরোধানন্দ বাবার জয়। বাবা, ছোট থেকে শুনছি আর একটু পর বড় হয়ে যাবি, আর একটু পর বড় হয়ে যাবি। এই তোমরা পর বলতে অন্য কিছু ভেবো না, আমি পড়াশোনার কথা বলছি। তো বাবা আর কত বড় হব? আঠেরো তো পেরিয়ে গেছি, বিয়ের বয়স তো হয়ে গেল, চুল যে পাকতে শুরু করলো।
ওরে বাছা, চুল যে তোর পাকলো ও তো তোর বয়সের জন্য নয়। ওই যে প্রতিদিন বিকেলে পার্কে গিয়ে বেঞ্চে বসে ফাস্টফুড খাস, ওটা তো তার কারণেই হলো। আর বিয়ে, সে তো মোহ মায়া। বিয়ে তো আমিও করিনি, তাই বলে কি আমি বেঁচে নেই? আমি তো বিয়ে না করে পরম জ্ঞানের সন্ধান পেয়েছি। আসলে বিয়ে কি বলতো?
কি বাবা?
দিল্লি কা লাড্ডু খেলেও পস্তাবি, না খেলেও পস্তাবি।
জয় বাবাজি জয়।
জয় স্বামীজির জয়। বাবা পায়ে ধুলো দিন।
এই তুমি কি করছো বটে? অত বেশি ঝুঁকো না, দেখলে আবার ভয় পেয়ে যাবে।
বাবা আপনি তো আমার জয়েন্টটা বসার কারণ, আপনার জন্য নিটে আমার লক্ষ্য স্থির। আপনি হলেন আমার বিপি, আপনি হলেন আমার টোটাল সমস্যার সমাধান।
ওরে পাগলা, আর কত তেল মারবি বাবাকে? বাবা যে তেল খেয়ে খেয়ে ওয়েট বেড়ে যেতে লাগলো। তাছাড়া তো বাবা যে টাল সামলাতে না পেরে পড়েই যাবে। তুমি বাবা গিয়ে বসো, বাবা বসো বসো বসো, তুমিও বলো বাবাকে তোমার সমস্যার কথা।
বাবা, আপনার নাম নিরোধানন্দ কেন?
ওরে অবোধ, তুই কি জানিস নিরোধের মানে কি?
হ্যাঁ, জানবো না কেন?
তুই যদি জানতিস প্রশ্নই করতিস না নিরোধ মানে কি। নিরোধ মানে যে সবকিছু রোধ করতে পারে, তা সে তোমার দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা যাই হোক না কেন। আশা করি তোমাদের সবার সমস্যার সমাধান হয়েছে, কারো মনে কোনো দ্বিধা নেই তো?
স্বামীজি তো কোনো প্রশ্নের উত্তর ঠিকঠাক দিলেনই না, সব প্রশ্নের উত্তর তো এড়িয়েই গেলেন।
ওরে মূর্খ, তোরা এটা বুঝলি না। আমি চাই তোরা তোদের কাজটা করে যা, কিন্তু ফলের আশা করবি না। আমি চাই তোরা ভবিষ্যৎকে জানতে নয়, ভবিষ্যৎকে গড়তে শেখ। আর সেটা অর্জনের একটাই মূল চাবিকাঠি, তোর মধ্যেকার লুকিয়ে থাকা অদম্য জেদ ও তোর প্রবল ইচ্ছা শক্তি।
জয় স্বামী নিরোধানন্দ মহারাজের জয়।
জয় স্বামী নিরোধানন্দ মহারাজের জয়।
ধন্যবাদ।